হ্যালো গাইস, কেউ কি আছো? থাকলে লাইভে জয়েন হয়ে যাও। তো সেটা নি ব্যাকলারছি কয়েকটা আসছি, জায়গা পাইছিলাম না। হ্যালো গাইস, কেউ থাকলে লাইভে জয়েন হয়ে যাও। আমি লাড়ছি তো কয়েকটা আছে, লাড়ি দিলে তো ভালো করলে কি হবো? কালকে সময় আছে না যে। চলে আসো গাইস, কেউ থাকলে লাইভটাতে জয়েন হয়ে যাও। অনেকদিন পর চলে আসলাম লাইভে। লারনি দু তিনটা আছে, এডি না এডি না, বালতি আছে তো লারনি। চলে আসো গাইস, কেউ থাকলে লাইভটাতে জয়েন হয়ে যাও। Hi, hello, thank you আমার লাইভটাতে জয়েন হওয়ার জন্য। অনেকদিন হইলো লাইভটা খোলা হয় না, তার জন্য ভাবলাম আজকে লাইভটা খুলি। কেমন আছেন? আটজন আসছে, thank you.
সবাই কেমন আছেন? ভালো আছেন তো? দুপুরে খাওয়া দাওয়া করছেন? তুমি কই থেকে আইছেন লাইভে ভাইয়া? কইতে আসছেন লাইভে? আপনি কইতে আইছেন লাইভে? আমি আসছি ইন্ডিয়া থেকে। আপনি কই থেকে আইছেন লাইভে? কত সুন্দর জানি না, আমি তো বলতেছি, বলেন কই থেকে আইছেন লাইভে? খাওয়া দাওয়া করছেন দুপুরে? তুমি অশোক, হ্যাঁ বলেন কি বলার আছে। তুমি ইন্ডিয়া না? না ভাইয়া, আমি ইন্ডিয়া থেকে বলছি। আর যদি বিশ্বাস না করেন তাহলে বাংলাদেশ থেকে বলছি। বলেন কেমন আছেন, ভালো আছেন তো? আমি বাংলাদেশ থেকে বলছি। অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার লাইফটা দেখার জন্য। Thank you, thank you, ধন্যবাদ অনেক অনেক।
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন তো? তুমি যে আমার কবিতা। ও তাই নাকি? Thank you. আমি জানতাম না আমি কারো কবিতা। Thank you. আপনাকে তো এতক্ষণ ধরেই দেখতেছি, কিন্তু এখনো একটা হাসিটা দেন না। আমি এনি টাইম হাসতে থাকি, যত দুঃখ হোক না কেন, যত কষ্ট হোক না কেন, জানি না কেন হাসতে ভালো লাগে। তুমি তো একটা হাসি দেন। মা তাই নাকি? আমি তো হাসতেই আছি, তখন থেকে হাসতেই আছি, আপনি কি দেখেন না? কেমন আছেন? ভাত ভাত খাইছেন? এমডি thank you এত প্রশংসা করার জন্য। Thank you, thank you, মন থেকে thank you এত প্রশংসা করার জন্য। আর কি বলবো বলেন? ভাত খাইছেন? এটা এটা আমার জন্মগত অভ্যাস, কিছু করার নাই, আল্লাহ দিছে, কি করবো বলেন। হুম। হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ দুপুর দুপুর চলে গিয়ে এখন বিকাল হতে যাচ্ছে, তাই দুপুর খেয়ে নিছি। এখন ইনশাল্লাহ রাতেরটা খাওয়া হবে।
আমি খাইছি আচ্ছা, কি দিয়ে খাইছি? মাছ দিয়ে খাইছি আজকে। তোমার দাদা বিদেশ, বাড়িতে নাই, সে বিদেশ করে, মানে বাইরে থাকে। তুমি কি করছো দাদা? তুমি কি কাজ করো? কমেন্ট করো। কোথায় আছো বর্তমান? কি হলো, তোমাকে বলছি তুমি কি কাজ করো, কমেন্টটা করছো না যে? আমি বাংলাদেশ থেকে বলছি। হুম।
ও তাই নাকি? আমি পড়ি না, আমি মানুষ, মানে আমার আইডির নামটা হচ্ছে গিয়ে পড়ি। যেহেতু ইউনিক নাম মানুষ ভালোবাসে, তাই ইউনিক নাম দেওয়া হয়েছে পরি খান। আমার আসল নাম পড়ি না, আমি ইংল্যান্ডে কাজ করি। অনেক ধন্যবাদ ভাই তোমাকে লাইভটা দেখার জন্য। বর্তমান তুমি ইংল্যান্ডে আছো, অনেক অনেক ভালো। দাদা বিদেশে রাত্রে না না আসলে ঘুমাতে হয়, মানে জোর করে ঘুমাতে হয়, না ঘুম না ধরলেও কিছু করার নাই, ওইভাবে ঘুমাইতে হয়। কি করবো বলেন, সবটাই দরকার, পয়সারও দরকার, মানুষের দরকার, সবটাই দরকার, তাই না? তার জন্য আর কি ঘুমাইতে হয়, অনেক কষ্ট হয়, কিছু করার নাই। রাহুল খান হ্যালো, কেমন আছো? ভালো আছো? তুমি আমার বউ হবা? না, আমি অলরেডি অন্যের বউ।
আমার তোমার দেখো দেখো দেখো
একবার বলো ভালো।
দেখো
না, আমি ভালোবাসি না, আমার হাজবেন্ড আছে, আমার হাজবেন্ডকে আমি ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। সরি। Hi hello.
আমি বেশি
অনেকক্ষণ ধরে একটা জিনিস খুঁজতেছি, পাচ্ছি না।
মা
সেটা কি ভাইয়া কমেন্ট করেন, বলেন কি জিনিসটা খুঁজছেন, আমি দেওয়ার হলে অবশ্যই দেব।
তুমি পাঁচটা বাটন খালি, আমি পাঁচটা বাটন তুমি রোদ্রে ফেলানো।
বলেন কি জিনিস চাচ্ছেন।
আম্মা
ও
আরে হয়তো একটা নতুন হাতল দেখাই দিছে, আমার তো কিনে দিলাম না।
কথা বলবার।
তুমি পাঁচটা করেন, দশ টাকা, দশ টাকা না।
হ্যাঁ বলো, কার কি জিজ্ঞেস করা আছে, কার কি বলার আছে বলো। আমি তো আসছি লাইভে, তার উত্তর দিব, অ্যান্সার দিব, বলো কি বলার আছে। আমার হও যে তুমি, আপনার হাসিটা খুঁজতেছি। ও তাই নাকি? রিপ্লাই তো
আমি দিবা।
হ্যাঁ হাসিটা নিয়ে যান পারলে, যদি যদি নিতে পারেন তো নিয়ে যান। আমি কি বলবো বলেন? যদি
মা সোল আমার পাঁচটা মটন দিছে, পাঁচটা মটন দিছে, পাঁচটা পাঁচটা।
দোহানি খেলা কিছু করতাম না, যাবেন সরন্তে।
হ্যাঁ আসাম তেরে বাইরা
রাজা টিভি,
বাবা
তোমার বাড়ি কোথায়? আপনি? আমার বাড়ি হচ্ছে গিয়া ইন্ডিয়াতে। কেউ কোথাও আবার বিশ্বাস করে না যে ইন্ডিয়াতে না বাংলাদেশে। আমার বাড়ি হচ্ছে গিয়া ইন্ডিয়া। আপনার বাড়ি কোথায়? ও আমার বেবি ডল রাকিব মিয়া, কি তোমার খেলনা দেখাও মানে কি বুঝলাম না। আমি তো এখন, আমার তো এখন খেলার বয়স না, আমি তো আমার বিয়ে হয়ে গেছে, আমি খেলি না, আমি কাজ করি। বুঝলাম না কি বলছেন, জানি না। এখনো এখনো না তুমি বাংলাদেশি, এখনো না তুমি বাংলাদেশি মানে কি বুঝলাম না, মানে বুঝছি না কি বলছেন, ভালো করে বলেন। মিয়া মানে কি, মানে কি বুঝলাম না কিছু না। এত শর্ট ফর্মে লিখছেন আমি কিছু বুঝি নাই, সরি তার জন্য।
আম্মা।
হুম,
দশটা দাও, তোমার পুরো সুন্দর কিনে এনে যাও।
না লাগতো না, জানো এবারে জানো। আপনি মিয়া, আমি মিয়া মানে মিয়া কাকে বলে ভাই? আমি তো জানি না মিয়া মানে কি, মানেটা কি, মিয়া মানে কি?
আমার পাঁচটা বাই মতন তোমার কাছে বাই দাও।
না
পাঁচটা বাই মতন তোমার কাছে
কেডা ধন নাই ভাই, বলেন তো ভাইয়া কি লিখছেন আপনি? মিয়া মানে, আমি মিয়া মানে কিছু বুঝি নাই, ভালো একটা মানে অল্প লম্বা করে লিখে দেন। আপনি কি মুসলিম? হ্যাঁ এখন বুঝছি, হ্যাঁ আমি মুসলিম, আমি মুসলিম ভাইয়া। দাদা কতদিন হচ্ছে বিদেশ থাকে? আপনার দাদা হচ্ছে গিয়া বেশি দিন হয় নাই, সাত আট মাস হয়েছে বিদেশ করে, বিদেশ গেছে। সাত আট মাস হয় নাই, মানে তিন চার মাস হয়েছে এরকম বিদেশ গেছে আর কি। তোমার খেলনা দুটো দেখাও মানে কি? রাকিব মিয়া কি কমেন্ট করছেন? মিয়া ভাই ভালো কমেন্ট করেন, কি কমেন্ট করছেন আমি কিছুই বুঝি নাই। ভালো কমেন্ট করেন, আমি কিছু বুঝি নাই কি কি কমেন্ট করছেন, ভালো করে কমেন্ট করেন, আমি কিছু বুঝি নাই আপনি কি কমেন্ট করছেন।
মা বেরিয়ে লাগে আমার একটা দিবা।
নাম খুশি নাই মাতেন, যাও খুশি না দূরে যাও।
সবাই দিব। বিশ টাকা পাঁচ টাকা। বিশ টাকা পাঁচ টাকা না তিরিশ টাকা পাঁচ টাকা। ও চল্লিশ টাকা পাঁচ টাকা। ফার্স্টে মটন দিনি আর চল্লিশ টাকা পাঁচ টাকা দিনি।
এই
রবি
ভালো করছে ছাড়ো অবস্থা দেখি
এমনি পয়সা এই এই
দিতেছি, ছাড়ো উঠে বাজি দিতেছি, ছাড়ো ছাড়ো অবশ্য
বাজে দিবা পাঁচচল্লিশ
হ্যাঁ দিয়াম, যাও যাও।
সবচেয়ে বেশি চল্লিশ টাকা পাঁচ টাকা।
তুমি সুন্দর। হ্যাঁ, আমি জানি না আমি সুন্দর কিনা, কারণ ফিল্টার মারলে সবাইকে সুন্দর লাগে। Thank you তার জন্য। মোবাইলে ফিল্টার পাওয়া যায়, ফিল্টার মারলে সবাইকে সুন্দর লাগবে, আপনাকেও সুন্দর লাগবে। বুঝেন নাই রাকিব মিয়া?
কি হলো, সবাই কি ঘুমাইছেন নাকি? হুম,
ভাই গো নানি গো ভাই। আম্মা
ও
এই বাইক নানি গো যা বিয়া সান্ড গায়।
হুম,
হ্যাঁ, সদ্দর মাঝে গো, সানিয়ার মাঝে গো, সবুকের মাঝে গো, হেবেটির গো, আমরা যাই।
খাওয়া দাওয়া তো কি হয়েছে?
হ্যাঁ, বিয়া যাবো, বিয়া বিয়া যাবো, বিয়া বিয়া।
কেউ থাকলে লাইফটাতে জয়েন হয়ে যান। জানি না মানুষগুলো আসে আবার কেন চলে যায়।